বাংলাদেশে বিশাল রকমের বিপদের মুখে সংখ্যালঘু হিন্দুরা। খুনের হুমকি দিয়ে ধর্ম পাল্টে হিন্দু থেকে মুসলিম ধর্মে স্থানান্তর করার হুজ্জতি চলছে এখন বাংলাদেশে। বেশ কিছু হিন্দুকে দিয়ে জোর করে স্বাক্ষর করানো হলো ধর্মান্তকরণের ফর্মে। নিশ্চিহ্ন হয়ে যেতে চলেছে বাংলাদেশে হিন্দুরা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তেই সংখ্যালঘু হিন্দুদের জীবনে নেমে এসেছে চরম পর্যায়ের বিপত্তি। প্রথম অবস্থায় অতর্কিত হামলা হুজ্জতির শিকার তো ছিলই হিন্দুরা, এবার তাদের খুনের হুমকি দিয়ে ধর্ম পাল্টে ফেলার জোর জুলুম চালাচ্ছে জামায়াত ইসলামী। শেখ হাসিনার দেশ ছাড়ার পরপরই দেশ জুড়ে হিন্দু খেদাও হিন্দু ভাগাও কর্মসূচি শুরু হয়ে গেছে। যেন তেন প্রকারে বাংলাদেশকে সম্পূর্ণভাবে ইসলামিক রাষ্ট্রে রূপান্তরীকরণের অপপ্রচেষ্টা বহাল রাখতে চাইছে জামায়াত ইসলামী ও বিএনপি। এদিকে আমেরিকার চাটুকার ও মদতপুষ্ট ডক্টর ইউনূস সংখ্যালঘুদের নিরাপত্তার খেয়াল রাখার প্রতিশ্রুতি দিলেও তা যে শুধুই ভুয়া প্রতিশ্রুতি তাতে কোনো রকমের সন্দেহ নেই। উল্টে এই পাকিস্তানি চর হিসেবে খ্যাতিপ্রাপ্ত অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার সরকারি পদ থেকেই হিন্দু ধর্মাবলম্বী কর্মীদের জোর জুলুম করে ছাঁটাই করছে। অন্যদিকে এবার হিন্দু ধর্মাবলম্বীদের দিয়ে জোর করে ধর্মান্তরীকরণের কাগজে স্বাক্ষর করিয়ে তাদের ধর্ম পরিবর্তন করতে বাধ্য করছে সরকারের মদতপুষ্ট জামায়াত ইসলামী। হিন্দুদেরকে দেওয়া হচ্ছে প্রাণে মেরে ফেলার হুমকিও। তাই প্রাণ রক্ষার্থে এবার বাংলাদেশে হিন্দু ধর্মী বহু মানুষ ধর্ম পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন। গত দোসরা সেপ্টেম্বর খুলনা জেলার দাকোপ উপজেলার চালনা পৌরসভার খলিশা এলাকার বাসিন্দা তথা গ্রামীণ চিকিৎসক ধীর কৃষ্ণ রায়কে হুমকি দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলে যোগ দিতে বাধ্য করা হয়। যোগ না দিলে খুন করা হবে বলে হুমকি দেয় দাকোপ উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে হইচই শুরু হয়ে যায়। আর হইচই শুরু হলেই নিজের পিঠ বাঁচাতে শফিকুল দাবি করে যে ধীরকৃষ্ণ নিজ আগ্রহেই নাকি দলে যোগদান করেছেন। যদিও একজন হিন্দু ব্যক্তি ইসলামিক বাংলাদেশ রাজনৈতিক দলে যোগদান করবে তার কোনো যুক্তি নেই। এছাড়াও গত সাতই সেপ্টেম্বর লালমনিরহাটের খুনিগাছি ইউনিয়নের কালোমাটির দু নং ওয়ার্ডের প্রায় সাতাশ জনকে দেশ ত্যাগ এবং খুনের হুমকি দিয়ে সদস্য পদ নিতে বাধ্য করে জামায়াত ইসলামী। এতে মদত যোগায় লালমনিরহাটের জামায়াত ইসলামীর সহকারী সম্পাদক হাফেজ শাহ আলম। এমনকি হিন্দু পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয় কোরআন শরীফ।
স্পষ্টতই এখন বাংলাদেশে হিন্দুদেরকে সম্পূর্ণভাবে ইসলাম ধর্মে রূপান্তরের ষড়যন্ত্র চলছে, যাতে আগামী দিনে বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব টিকে থাকবে কিনা এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।